একবার দেবী পার্বতী স্নানের সময় গোপনীয়তার জন্য আকাঙ্ক্ষা করেছিলেন, কিন্তু তার স্বামী ভগবান শিব প্রায় না বলেই প্রবেশ করতেন। এটি এড়াতে তিনি হলুদের পেস্ট থেকে একটি ছেলেকে তৈরি করলেন আর তার নাম রাখলেন গণেশ। তিনি তাকে স্নান করার সময় প্রবেশদ্বারে পাহারা দেওয়ার জন্য নির্দেশ দিলেন। শিব ফিরে এসে প্রবেশের চেষ্টা করলে গণেশ তার না পরিচয় জেনে তার পথ বন্ধ করে দেন। ছেলেটি অবাধ্যতায় বিস্মিত ও ক্ষুব্ধ হয়ে শিব প্রবেশের দাবি করলেন, কিন্তু গণেশ নড়তে অস্বীকার করলেন। ক্রুদ্ধ হয়ে শিব তার সেনাবাহিনীকে ডাকলেন, কিন্তু গণেশ তার মায়ের আশীর্বাদে সবাইকে পরাজিত করলেন। শিব অধৈর্য হয়ে ছেলেটির মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নিলেন। একটি ভয়ানক যুদ্ধ সংঘটিত হয়, কিন্তু শেষ পর্যন্ত শিব তার ত্রিশূল দিয়ে গণেশকে আঘাত করেন, তার মাথা ছিন্ন করেন। হট্টগোল শুনে পার্বতী আবির্ভূত হলেন এবং তার সৃষ্টিকে প্রাণহীন দেখে আতঙ্কিত হলেন। তার দুঃখে তিনি শিবের কাছে সত্য প্রকাশ করেছিলেন এবং গণেশকে পুনরুদ্ধার না করলে পৃথিবী ধ্বংস করার হুমকি দিয়েছিলেন। নিজের ভুল বুঝতে পেরে শিব তার অনুগামীদের পাঠালেন একজন প্রস্থাপিত মাথা খুঁজতে। তারা একটি শক্তিশালী হাতির মাথা নিয়ে ফিরে আসেন এবং শিব তা গণেশের শরীরে স্থাপন করেন, তাকে আবার জীবিত করেন। পার্বতীকে সান্ত্বনা দিতে এবং গণেশকে সম্মান করার জন্য শিব তাকে যে কোনো অনুষ্ঠানের শুরুতে পূজা করা প্রথম দেবতার মর্যাদা দিয়েছিলেন। এইভাবে গণেশ একটি হাতির মাথা নিয়ে পুনর্জন্ম করেছিলেন। সকলের প্রিয় তিনি বাধা অপসারণকারী এবং বুদ্ধির দেবতা হয়ে ওঠেন। তার জন্ম একটি মায়ের ভালোবাসার বিজয় এবং সৃষ্টি ও ধ্বংসের মধ্যে ঐশ্বরিক ভারসাম্যকে চিহ্নিত করে।